আজ আমরা অনুশীলনী 4.1 নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে প্রথমে আপনাদেরকে যে বিষয়গুলো বুঝতে হবে সেটা হচ্ছে কি জানেন? বীজগণিতীয় রাশি, পদ, সহগ, সূচক। যেমন আমি যদি লিখি যে এখানে 2x to the power 5 অথবা 3a square plus 4b cube, এগুলো এক একটা কি রাশি, এগুলাকে বলে বীজগণিতীয় রাশি। এগুলো কি বলে? বীজগণিতীয় রাশি। যেমন প্রথম যে রাশিটা আছে সেখানে একটা অক্ষর দেওয়া আছে, সেটা কি বলেন তো? অক্ষর বুঝি 2, সংখ্যা হচ্ছে 2, অক্ষরটা কি, লেটারটা কি x। এটাকে বলা হয় যে চলক। এটা কি বলে? এই রাশিতে এটা একটা চলক। এখানে কি লেখা আছে বলেন তো? 2x, এই যে উপরে যেটা থাকে এটাকে পড়তে হবে to the power 5, to the power 5, এখানে x to the power 5। এখন দেখেন এই যে 2টা এখানে কি, 2টাকে বলা হয় যে সহগ, 2 হচ্ছে কি সহগ, x হচ্ছে চলক, x হচ্ছে কি, আর এটা হচ্ছে সূচক। এটা সূচক অথবা ঘাত অথবা পাওয়ার। তাহলে এটার নামগুলো কি? সূচক, ঘাত অথবা কি পাওয়ার, মনে থাকবে? এখন এই যে চলকের সাথে যেটা থাকে, যে অক্ষরগুলো আমরা ব্যবহার করি A B C D, মানে ইংরেজি বর্ণমালার যে বর্ণগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হয় যে চলক। এগুলোর পাশে যেটা থাকে সেটা হচ্ছে কি সহগ, আর এগুলার উপরে যেটা থাকে এটা হচ্ছে সূচক, ঘাত অথবা পাওয়ার, এটাকে পাওয়ার বলতে। যেমন এখানে এক্স এর সূচক কত? 5। এখানে এক্স এর ঘাত কত? 5। এক্স এর ঘাত হচ্ছে 5, এক্স এর পাওয়ার কত? 5। এক্স এর সহগ কত? 2। এক্স এর সহগ কত? এক্স এর সাংখ্যিক সহগ কত? 2। তাই সহগ বলা যায়, সাংখ্যিক সহগও বলা যায়। কথা বুঝতে পারছেন? সহগ কি? কোন একটা সংখ্যা বা রাশি ওই চলকের সাথে গুণন আকারে থাকলে, গুণ আকারে, এই যে এখানে 2 আর এক্স এর মাঝখানে কি আছে? গুণ। এখানে 2x to the power 5 মানে 2x to the power 5 মানে কি বোঝায়? বোঝায় যে x to the power 5 এর দ্বিগুণ। x to the power 5 এর কি কত গুণ? দ্বিগুণ।
এবার এখানে আসেন, এটাও একটা রাশি, এটা একটা বীজগণিতীয়, এটাকে বলে বীজগণিতীয় রাশি। কেমন? এই বীজগণিতীয় রাশির কয়টা পদ আছে? এখান থেকে লেখাটা শুরু করছি না, এখানে কোন চিহ্ন আছে? তাহলে এখান থেকে এখান পর্যন্ত একটা একটা পদ, আবার এখান থেকে শুরু, এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, তাহলে কয়টা পদ? দুইটা পদ। কয়টা পদ এখানে? আমি আবার কয়েকটা দেখাই। এখানে কয়টা পদ? তিনটা পদ। কয়টা পদ? তিনটা। এখান থেকে শুরু, এখানে মাইনাস চিহ্ন আছে, এখান পর্যন্ত একটা পদ, আবার এখান থেকে শুরু, এখান পর্যন্ত একটা পদ, প্লাস আছে, আবার এখানে একটা, তাহলে কয়টা? তিনটা। তাহলে প্লাস মাইনাস পর্যন্ত পদ হিসাব করা হয়, ঠিক আছে নি? কিন্তু যদি গুণ থাকে বা ভাগ থাকে সেক্ষেত্রে একটা। যেমন একটা এক্সাম্পল দিই, 3a into 4b plus c, এখানে কয়টা পদ? দুইটা। এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, এখানে একটা পদ, টোটাল কয়টা পদ? দুইটা পদ। আবার যদি এরকম থাকে 3a plus 4b ভাগ c, এখানে কয়টা পদ? দুইটা পদ। এই যে এখানে একটা পদ আর এখানে একটা পদ, ভাগ বা গুণ থাকলে সেটাকে একটাই পদ হিসাব করা হবে, বুঝছেন নি? মনে থাকবে? হ্যাঁ। এখন আসেন, পদগুলো শেষ। এখন আমরা কি পড়বো? সদৃশ পদ এবং বিসদৃশ পদটা কি? 5a square plus 2, শুনেন উপরে পাওয়ারটা যদি 2 থাকে তাহলে এটাকে বলে স্কোয়ার, স্কোয়ার মানে বর্গ, ঠিক আছে? যদি 3 থাকে এটাকে বলে কিউব, কি বলে? যেমন এখানে এর উপর স্কোয়ার, তাহলে আমরা বলবো 5a square, 5। যদি 3 থাকে তাহলে কি বলবো? 5a cube. 3 থাকলে কি বলবো? 2 থাকলে সরি, দেখেন 2 থাকলে স্কোয়ার বলি, 3 থাকলে বলি কিউব। যেমন 5a square, আর 3 থাকলে লিখতাম কি 5, কি বলতাম? 5a cube. আর 4 থেকে বড় যে সংখ্যা হোক না কেন আমরা কি বলবো? 4 থাকলে লিখলে সরি 4 যদি লিখি তখন বলবো যে to the power 4, 5 থাকলে to the power 5, 6 থাকলে to the power 6, 7 থাকলে to the power 7, 8 থাকলে to the power 8, 9 থাকলে টু the পাওয়ার, যাই থাকুক টু the পাওয়ার দিয়ে ওই সংখ্যাটা বলবো। শুধু 2 থাকলে বলবো স্কোয়ার, 3 থাকলে বলবো কিউব। 2 থাকলে কি বলবো বলেন তো? জোরে বলেন কি বলবো? 3 থাকলে কিউব। শুনলে এখন ঠিক কিনা? ঠিক। আচ্ছা এখন শোনো, তাহলে আমরা সদৃশ পদটা কিভাবে চিনবো?
একাধিক পদের মধ্যে, পদগুলোর মধ্যে যদি চলক এবং তাদের যে সূচক মানে পাওয়ার, এই দুটো মিলে গেলে এটা হচ্ছে সদৃশ পদ, আর না মিললে হচ্ছে বিসদৃশ পদ। সহজ কথা হচ্ছে একটা। যেমন এখানে যদি বলি যে 3x² plus 2x², এটা কি সদৃশ পদ? জি। কিভাবে বুঝছি? প্রথম পদে চলক কি? চলক, চলক, চলক কোনটা এখানে? আমরা যে বর্ণগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে চলক। প্রথম পদের চলক কি? সূচক কত? দ্বিতীয় পদের চলক কি? সূচক কত? তার মানে এটা সদৃশ পদ এটা। এবং এই সদৃশ পদগুলোকে যোগ বা বিয়োগ করা যায়। যেমন এখানে যোগ করে আমি বলতে পারি 5x², 5 মানে এখানে তিনটে এক্স স্কোয়ার, এখানে দুটো এক্স স্কোয়ার, যোগ করলে কয়টা হয়? পাঁচটা এক্স স্কোয়ার, মানে 5x² এটা বলা যায়। এটা কখন বলা যাবে? যখন এটা সদৃশ পদ হবে। কিন্তু যদি এটা বিসদৃশ পদ হয়, বিসদৃশ পদ কিভাবে বুঝবো? দেখেন 5x² plus 5x³, প্রথম পদের চলক কি? প্রথম পদের চলক x, সূচক কত? দ্বিতীয় পদের চলক কি? সূচক কত? তাহলে কি মিলছে? চলক আর চলক মিলছে, সূচক কি মিলছে নি? তার মানে এটা সদৃশ পদ, এটাকে কখনোই যোগ করে এভাবে লেখা যাবে না, এটা এভাবেই থাকবে। কথা বুঝছেন? এটাকে যোগ করে এভাবে যোগ করে লেখা যাবে না, এটা যেভাবে আছে এভাবে থাকবে সবসময়। তার মানে এটা হচ্ছে বিসদৃশ পদ, এটা হলো সদৃশ পদ। সদৃশ পদগুলোকে যোগ বিয়োগ করা যাবে, বিসদৃশ পদগুলোকে যোগ বিয়োগ করা যাবে না, এগুলোকে এভাবেই রাখতে হয়। বুঝতে পারছেন? মনে থাকবে এই কথাগুলো? আমি রেকর্ড ক্লাসটা দিয়ে দিব, আপনারা যদি মনে না থাকে বারবার শুনবেন, শুনলে মনে থাকবে। আমরা পড়ে মনে রাখার চাইতে শুনে বেশি মনে রাখতে পারি, ঠিক আছে নি? তাহলে আপাতত এইটা আপনারা লিখে নেন, এরপর আমি অঙ্ক করাবো, মূল অঙ্কগুলো।